পৃথিবীর সব থেকে কৃপণ হিসেবে গিনিস বুকে নাম আছে এই মহিলার। ইনি আর কেউ নন, হেটি গ্রিন। ইতিহাসের অন্যতম ধনী ও সবচেয়ে কৃপণ মহিলা হচ্ছেন ইনি। তার সম্পদের পরিমাণ আনুমানিক 2.3 বিলিয়নেরও বেশি। হেটি গ্রিন জন্মগ্রহণ করেছিলেন 1835 সালে আমেরিকায়। তিনি একজন ধনী ব্যবসায়ীর একমাত্র কন্যা ছিলেন। তিনি তার পিতার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পেয়েছিলেন 7.5 মিলিয়ন আনুমানিক সম্পদ। যখন তার বয়স 21 বছর, তিনি ওয়াল স্ট্রিটে তার অর্থ বিনিয়োগ করার জন্য নিউ ইয়র্ক সিটিতে বসবাস করতে চলে আসেন। ওয়াল স্ট্রিটের রানী বলা হতো। তিনি নিজের মতো একজন কোটিপতিকে বিয়ে করেছিলেন, কিন্তু তারপরও মুদি দোকানের অবশিষ্টাংশ কেক এবং ভাঙা বিস্কুট খেয়ে দিন কাটাতেন এবং প্রতিদিনই তার কুকুরের খাবারের জন্য একটা ফ্রি হাড় পাওয়ার জন্য দোকানের সাথে ঝগড়াও করতেন। হেটি গ্রিন পোশাকের ব্যাপারে খুবই কার্পণ্য দেখাতেন। 16 বছর বয়সের অন্তর্বাসগুলিও সেলাই করে মৃত্যুর দিন পর্যন্ত সেগুলি ব্যবহার করেছিলেন। তিনি কখনোই একটি পয়সাও খরচ করেননি। তাই বলা হয় যে তিনি কখনো হয়তো নিজের জন্য গরম জলও ব্যবহার করেননি। তিনি যে কালো পোশাকটি পরতেন তা পুরোপুরি জীর্ণ না হওয়া পর্যন্ত পরিবর্তনও করেননি। এই জন্য অনেকে তাকে আড়ালে ব্ল্যাক which বলতেন। তিনি মাত্র 2 সেন্ট দামে একটি পাই খেয়ে বেঁচেছিলেন বহুদিন। হেটি গ্রিনের কৃপণতার কারণে তার ছেলের একটি পা কেটে ফেলতে হয়েছিল, কারণ যখন ছেলেটির পা ভেঙে গিয়েছিল তিনি কোনো টাকা খরচ করেননি, বিনামূল্যে চিকিৎসার জন্য খোঁজ করেছিলেন। হেটি গ্রিন 1916 সালে নিউ ইয়র্ক সিটিতে 81 বছর বয়সে মারা যান এবং বিশ্বের সবচেয়ে কৃপণ ব্যক্তি হিসেবে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে প্রবেশ করেন। তার মৃত্যুর কারণ ছিল কাজের মেয়ের সাথে ঝগড়া, কারণ মেয়েটি বেতন বাড়ানোর জন্য বলেছিলেন।
তিনি মারা যাওয়ার পর একটি বিপুল সম্পদ রেখে গেছেন। তার সন্তানেরা তার চরম কৃপণতার উত্তরাধিকারী হয়নি, বরং তারা উদার মনের ছিল। তার মেয়ে তার রেখে যাওয়া অর্থ দিয়ে একটি বিনামূল্যে হসপিটাল তৈরি করেছিল। নমস্কার।